এই আপা, এই চুড়িগুলা কি আপনার?
হ্যাঁ।
আপা, হয়েছে কি, আমার বউর লেগে এক জোড়া লাল চুড়ি লাগতো, বুঝছেন? আমার কাছে টাকা নাই, দেওয়া যাইবো?
নিয়ে যান।
টাকা কিন্তু নাই আপা।
টাকা লাগবো না, নিয়ে যান।
তা দেন, এক জোড়া চুড়ি দেন আমারে। এটা এমনি আপনি বিক্রি করতেন কয় টাকায়?
এটা 180 টাকা।
180 টাকায়। তা আমার যে ফ্রিতে দিলেন, লস হলো না আপনার?
লস আর লাভ আল্লাহ করবে ভরসা।
তা মন থেকে দিছেন তো?
হ্যাঁ।
ও কোনো দাবি থাকবো না তো?
না।
তো জায়গা নাকি? আল্লাহ হাফেজ। হ্যাঁ, ঠিক আছে।
যান।
তো গাইস, আপা কিন্তু আজকে চুড়ি দিয়ে দিছে, তো আজকে ওনার জন্য একটা সারপ্রাইজ থাকবে, চলেন। আচ্ছা, এই যে আমার এই যে চুড়ি দিছেন আপনি, এটা আপনার কিনা কত?
এ কিনে এলো 140 টাকা।
140 টাকা। তা জিনিসটা যে আমার ফ্রিতে দিলেন, আপনার লস হলো না?
লস আর লাভ আল্লাহর উপর ভরসা।
আল্লাহর উপরে ভরসা। আজকে কত বেচা কিনি করছেন?
আজকে এই যে 220 টাকা।
220 টাকা মাত্র সারাদিনে?
হুম।
আহা, আর আমি তো একটা মিশা কথা কইছি আপনার লগে। আমি যে কইলাম যে টাকা নেই আমার কাছে, আমার কাছে টাকা আছে, বুঝছেন? তাইলে 180 টাকার চুড়ি আপনি আমাকে দিছেন ফ্রিতে সম্পূর্ণ, একদম মনে থেকে।
হুম।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশে বাড়ি জামালপুর। বিয়ে হয়েছে জামালপুর।
জামালপুর। বিয়ে হয়েছে জামালপুর, হ্যাঁ। আচ্ছা, তো যেহেতু এটা আপনি আমাকে ফ্রিতে দিছেন, ফ্রিতে দেওয়ার জন্য আপনার আমি 1000 টাকা উপহার দিতেছি।
হুম।
ধরেন, এটা কিন্তু উপহার পাইছেন। আর উপহার লাগবে?
না।
আরেকটা উপহার দিতে চাইতেছি, যদি আপনি নেন আর কি।
দিলেও না, আপনি যদি দেন।
এরকম এক জোড়া চুড়ি আপনার নিজের হাতের জন্য নিয়ে পড়তে হবে, যদি পরেন আরেক 1000 টাকা দিব।
আমি
তো উনি অলরেডি, এটার দাম কত যেটা পড়তেছেন?
এটা 60 টাকা।
60 টাকা। এটা এক পিস, এক পিস, দুই পিস, মানে দুই হাতে দুই পিস পরে।
হ্যাঁ।
করবো স্বামীর আয় কমাইছে, হাতে চুরি
আপনার নাম কি?
মুক্তা।
না।
মুক্তা। আচ্ছা আচ্ছা, মুক্তা আপার ছেলে মেয়ে কজন?
এক ছেলে।
এক ছেলে। তো এই বেচাকিনি করে কি সংসার চলে? আচ্ছা আচ্ছা, তো পড়ছেন, হাতে পড়ছেন? হ্যাঁ। একটু হাতটা এমনি দেখান, একটু দেখি আমরা। আচ্ছা গ্যাস, মুক্তা আপার হাতে চুড়িগুলো কেমন মানাইছে কমেন্টে কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। এই যে আপনার চুড়ির জন্য আরো 1000 পাইলেন, খুশি আছেন আপনি?
হুম।
আর আমি বুঝবো কেমন আপনি যে খুশি আছেন?
খুশি আছি।
মানে আমি কেমনে বুঝবো, আমারে তো বুঝাইতে হবে। ধরেন এখানে অনেকগুলো মানুষ দাঁড়ায় আছে, শুনেন না, খুশি বুঝতে হবে।
দিয়েছেন আপনি, আপনি দিয়েছেন খুশি।
এই যে আমার হাতে ধরেন, এই যে দেখেন নতুন 100 টাকার নোট আছে, আমি ব্যাংক থেকে উঠে নিয়ে এসেছি, বুঝছেন? 100 টাকা আপনি পাবেন, কিন্তু বিনিময়ে একটা হাসি দিতে হবে। আর আমি ওই যে ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করবো হাসি সুন্দর হয়েছে কিনা, ঠিক আছে? সব তো আনাই তো আসছেন। আমার কিন্তু লজ্জা পাইছে, আমি ওনাদেরকে জিজ্ঞেস করি, ভাই হাসিটা কেমন হয়েছে ভাইয়া?
সুন্দর হয়েছে ভাই, সুন্দর।
দেখছেন আপনারা?
দেখছি ভাইয়া, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে? এই ওনারা রায় দিয়েছে সুন্দর হয়েছে। যাক, ওনারা যেহেতু সুন্দর হয়েছে রায় দিছে, এ নেন হাসির জন্য আর 100 টাকা পাইলেন। তাহলে আজকে আপনি মোট কত পাইছেন?
2100।
2100। জিনিস হলো কয় টাকার?
180।
180। আর আপনার হাতের কত? 60।
60।
তাহলে টোটাল মিলে 240 টাকা, ঠিক আছে? কারণ আমার বউরা তো হইব কিনা আমি তো জানি না।
আর তো সাইজ তো কেমন মুড না শিখো না, এলে এদিকে।
যদি না হয় তাহলে কি আবার আপনার কাছ থেকে আমি চেঞ্জ করতে পারবো?
হ্যাঁ, এদিকে পাইবেন। হ্যাঁ, এই যাই পাবেন, নাহলে ফার্ম গেট।
কোথায় পামু, কোথায় আপনার কোথায় আসলে পাওয়া যাবে? এই জায়গাটার নাম কি বলেন?
এটা জিয়ার দন।
জিয়া উদ্যান। এই যে দর্শক, পিছনে হচ্ছে জিয়া উদ্যান, এটার পিছনে, আর এখানে হচ্ছে।